হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের ঢালিউড ভাইজান সুপারস্টার শাকিব খান দুবাই থেকে এই মুহূর্তে রয়েছেন আমেরিকায়। আমেরিকায় বসে তিনি যে মজার একটি জিনিস শেয়ার করেছেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার না করলে এই মুহূর্তে আসলেই শান্তি পাচ্ছি না। সুপারস্টার শাকিব খান কতটা বড় মনের মানুষ তা বোঝা যায় তার এই লেখাটিতে। তিনি একটি ছবি পোস্ট করেছেন তার ভেরিফাইড ফেসবুকে এবং সেখানে তিনি লিখেছেন, হোটেল লবি দিয়ে যাচ্ছিলাম, আমাকে দূর থেকে দেখে দৌড়ে এসে ছেলেটি জড়িয়ে ধরল। শুরুতে সে কথা বলতে বারবার নার্ভাস হয়ে যাচ্ছিল। কথা বলে জানতে পারলাম ওর বয়স হবে 20 থেকে 21-এর মতো। যে বয়সে তার লেখাপড়া করার কথা, সেই বয়সে পরিবার স্বজনদের সুন্দর ভবিষ্যৎ গড়তে সবকিছু ত্যাগ করে দূর প্রবাসী থেকে পরিবারের হাল ধরেছে। দিনরাত অক্লান্ত পরিশ্রম করে ওভারটাইম খেটে খেয়ে না খেয়ে অর্থ পাঠিয়ে সে তার পরিবারের মুখে হাসি ফোটাচ্ছে, অবদান রাখছে দেশের অর্থনীতিতে। এতেই তার আত্মতুষ্টি। তার চোখে মুখে সেই তৃপ্তির ছাপ স্পষ্ট দেখছিলাম। চাকচিক্যের এই শহরে চোখ ধাঁধানো অনেক কিছু দেখা যায়, কিন্তু আমাকে স্পর্শ করা সবচেয়ে সুন্দর অনুভূতি ছিল এটি। প্রায়ই দেশের বাইরে অচেনা মানুষদের সঙ্গে দেখা হয়, যারা আমাকে হৃদয় নিংড়ানো ভালোবাসা জানায়, ক্ষণিকের দেখায় পাশে পেয়ে সুখ দুঃখের অনুভূতি জানায়। এইসব গর্বিত মানুষদের সঙ্গে কথা বললে আমিও মনের মধ্যে শীতল প্রশান্তি পাই। প্রবাসের বিভিন্ন শহরের কোণে লুকিয়ে আছে আমার দেশের গর্বিত এইসব মানুষেরা। তাদের কারণে সমৃদ্ধ হচ্ছে আমার বাংলাদেশের অর্থনীতি। সোনার বাংলা গড়তে তারা যে কতটা ভূমিকা রাখছে হয়তো তারা জানে না, অথচ নীরবে কাজ করে যাচ্ছে। আমার চোখে এই মানুষগুলো আসলেই সত্যিকারের হিরো। একজন সুপারস্টার হিরো, তিনি আরেকজন সুপারস্টার হিরোর মতো করে কথা বলেছেন আরেকজন মানুষকে নিয়ে। এই যে তার ভাবনা, এই যে তার চিন্তার পরিধি, এটাকে অবশ্যই সম্মান জানাতেই হয়। যারা সাকিবিয়ান রয়েছেন তারা এজন্যই সুপারস্টার শাকিব খানকে এতটা ভালোবাসেন। সুপারস্টার শাকিব খান, যিনি দেশের শুধুমাত্র অর্থনীতি নয়, দেশের যে চলচ্চিত্র সেটাকে বাঁচিয়ে রাখার জন্য নিজের ক্যারিয়ার, নিজের পরিবার, নিজের সংসার, নিজের সন্তান সবকিছু একসময় ত্যাগ করে দিয়েছিলেন। সেই মানুষটি এখন কিন্তু আর সেই অনেকেরই অহংকারের বিষয়, অনেকেরই হিংসার বিষয় কিংবা ঈর্ষার বিষয় নেই। বন্ধুরা, আমরা জানি সুপারস্টার শাকিব খানকে আমরা আসলে কতটা ভালোবাসি। ভালোবাসা পাওয়ার যোগ্য মানুষটিকে তো অবশ্যই ভালোবাসা দিতেই হবে। যারা আমরা তাকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, এবং আমরা চাই এই মানুষটি যেন সারা জীবন ভালোই রাখেন আমাদের, আমাদের পরিবারকে এবং আমাদের সিনেমা জগৎকে। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।